গ্রহণ হল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মহাজাগতিক ঘটনা। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিতেও গ্রহণকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এবছর দু হাজার পঁচিশ সালে দুটি সূর্যগ্রহণ ও দুটি চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। বছরের প্রথম চন্দ্রগ্রহণ কবে কখন হবে, তার কী প্রভাব পড়বে এবং কোন কোন দেশে এই গ্রহণ দৃশ্যমান হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে সুস্বাগতম আমার এই mantrafal চ্যানেলে। সনাতন ধর্মে গ্রহণকে নিছক একটি জ্যোতির্বিদ্যাগত ঘটনা হিসেবে বিবেচনা করা হয় না, এটিকে ধর্মের সঙ্গে যুক্ত বলেই মনে করা হয়। গ্রহণ অশুভ বলে বিশ্বাস করেন অনেকে। সেই কারণে গ্রহণের সময়কালে কোনো ধরনের শুভ কাজ করা নিষিদ্ধ। এমনকি গ্রহণের দিনে বিশেষ কিছু বিধি আচার মেনে চলার কথাও শাস্ত্রে বর্ণিত রয়েছে। বিশেষত গর্ভবতী মহিলাদের জন্য বেশ কিছু নিয়ম মেনে চলার কথা বলা হয়ে থাকে, যা মা এবং গর্ভাবস্থায় থাকা শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে রাহু ও কেতুর মতো ছায়া গ্রহের কারণে সূর্য ও চন্দ্রগ্রহণ হয়। এবছর দু হাজার পঁচিশ সালে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। গ্রহণের সময় ধর্মীয় বিশ্বাস অনুসারে শুভ কাজ করা হয় না এবং মন্দিরের দরজা বন্ধ রাখা হয়। এবছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার, অর্থাৎ বাংলার দোল উৎসবের দিন। এই গ্রহণ বিভিন্ন রাশিকেও প্রভাবিত করবে। লক্ষণীয় বিষয় হল, বছরের প্রথম সূর্যগ্রহণও দু হাজার পঁচিশ সালের মার্চ মাসেই ঘটতে চলেছে। আসুন এই চন্দ্রগ্রহণ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। গ্রহণ হল একটি জ্যোতির্বিদ্যাগত ঘটনা যা সূর্য, চাঁদ এবং পৃথিবী একটি সরল রেখায় আসলে ঘটে। এই অবস্থায় চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে আসে বা পৃথিবী সূর্য ও চাঁদের মাঝে চলে আসে। একটি চন্দ্রগ্রহণ ঘটে যখন পৃথিবী সূর্য এবং চাঁদের মধ্যে আসে এবং পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। এই ঘটনাকে চন্দ্রগ্রহণ বলা হয়। চন্দ্রগ্রহণের সময় চাঁদ লাল রঙের দেখায়। বছরের প্রথম চন্দ্রগ্রহণ সিংহ রাশিতে এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রে ঘটছে, তাই এই সিংহ রাশির জাতকদের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলবে।
এই সময়ে এই ব্যক্তিদের পারিবারিক কলহ, আর্থিক ক্ষতি এবং মানসিক চাপের সৃষ্টি হতে পারে। গর্ভবতী মহিলা, শিশু এবং অসুস্থ ব্যক্তিদের গ্রহণের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। গ্রহণের সময় মন্দিরের দরজা বন্ধ থাকে এবং ধারালো বস্তু ব্যবহার নিষিদ্ধ। দু হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ চোদ্দই মার্চ ফাল্গুন শুক্লা পূর্ণিমার সাথে মিলবে। এবারে আমরা এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সম্পূর্ণ সময়সূচি আপনাদের সামনে তুলে ধরব। উপচন্দ্রগ্রহণ শুরু হবে সকাল নটা সাতাশ মিনিট থেকে। আংশিক গ্রহণ শুরু হবে সকাল দশটা উনচল্লিশ মিনিট থেকে। পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হবে সকাল এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে। সর্বোচ্চ গ্রহণ দুপুর বারোটা উনতিরিশ মিনিট থেকে। পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে দুপুর একটা দু মিনিটে। আংশিক গ্রহণ শেষ হবে দুপুর দুটো আঠেরো মিনিটে। উপচন্দ্রগ্রহণ শেষ হবে বিকাল তিনটে সতেরো মিনিটে। গ্রহণ স্থিতিকাল থাকবে তিন ঘন্টা উনচল্লিশ মিনিট এবং সম্পূর্ণ চন্দ্রগ্রহণের সময়কাল হবে প্রায় ছ ঘন্টা। এই চন্দ্রগ্রহণের কোন কোন কাজগুলি করা একেবারেই উচিত নয় তা আমরা এবার জানব। নাসা সকলকে খালি চোখে এই চন্দ্রগ্রহণ না দেখার উপদেশ দিয়েছে। খালি চোখে এই গ্রহণের ঘটনাটি দেখার জন্য লোকেদের গ্রহণ চশমা ব্যবহার করা উচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গ্রহণের সময় রান্নাঘরে কোনো ধরনের খাবার রান্না করা উচিত নয় এবং চন্দ্রগ্রহণের সময় খাবার খাওয়াও উচিত নয়। এছাড়া পুজো পাঠ করাও নিষিদ্ধ। গর্ভবতী মহিলাদের এই সময় বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে এবং চন্দ্রগ্রহণের সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হয়। বিশ্বাস করা হয় যে চন্দ্রগ্রহণ গর্ভের শিশুর ক্ষতি করতে পারে। হিন্দু বিশ্বাস অনুযায়ী গর্ভবতী মহিলাদের এই সময় সূচে সুতো পরানো উচিত নয়। হিন্দু পুরাণ অনুযায়ী চন্দ্রগ্রহণের সময় এর নেতিবাচক প্রভাব কমানোর জন্য পবিত্র মন্ত্র জপ করা প্রয়োজন, তাতে মন শান্ত থাকে। লোকেদের এও পরামর্শ দেয়া হয়েছে যে চন্দ্রগ্রহণের সময় নখ বা চুল যেন তারা না কাটেন। বৈজ্ঞানিকভাবে চন্দ্রগ্রহণ ক্ষতিকারক রশ্মি বিকিরণ করে, যা মানবদেহের জন্য মারাত্মক ক্ষতি করতে পারে। নাসা মানুষদের পরামর্শ দিয়েছে যে আগুনের আংটির মতো গ্রহণের ছবি যেন ক্যামেরা দিয়ে কেউ না তোলেন, এতে চোখের ক্ষতি হতে পারে।
গ্রহণের সময় গাড়ি খুব ধীর গতিতে চালানোর এবং হেডলাইট সহ গতিতে নিয়ন্ত্রণ রাখার পরামর্শ দেওয়া হয়েছে। চন্দ্রগ্রহণের সময় রাগ করবেন না। রাগ করা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে, বরং ঈশ্বরের মন্ত্র জপ করুন। চন্দ্রগ্রহণের সময় কোনো নির্জন স্থানে বা শ্মশানেও যাওয়া উচিত নয়। এই সময়ের মধ্যে নেতিবাচক শক্তি খুব প্রভাবশালী হয়। গ্রহণকালে স্বামী স্ত্রীর মেলামেশা করা উচিত নয়। এটি করলে আপনার বাড়ির সুখ শান্তি নষ্ট হতে পারে। চন্দ্রগ্রহণের সময় কোনো ব্যক্তির কোনো নতুন কাজ শুরু করা উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে গ্রহণের সময় নেতিবাচক শক্তি বেশি থাকে। চন্দ্রগ্রহণ চলাকালীন যে কাজগুলো করা উচিত বা করা প্রয়োজন সেগুলি আপনাদের সামনে এবার তুলে ধরব। চন্দ্রগ্রহণের সময় রান্না করা খাবারে তুলসী পাতা দিয়ে রাখুন এবং খাবার ও পোশাক দান করুন এই সময়তে। চন্দ্রগ্রহণের সময় কেবলমাত্র ঈশ্বরের মন্ত্রগুলি জপ করা উচিত, যা দশ গুণ ফলদায়ক বলে বিবেচিত হয়। চন্দ্রগ্রহণের পর বিশুদ্ধ জলে স্নান করা উচিত এবং গরিবদের দান করা উচিত। চন্দ্রগ্রহণের পর পুরো ঘর শুদ্ধ করতে হবে, এতে করে ঘরের সমস্ত নেতিবাচক শক্তি চলে যায়। গ্রহণের সময় গরুকে ঘাস, পাখিকে খাবার এবং অভাবীকে বস্ত্র দান করলে বহুগুণ পুণ্য হয়। এই বিষয়গুলির উপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া প্রয়োজন। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ যে সমস্ত জায়গায় দেখা যাবে সেই সমস্ত স্থানগুলি হল অস্ট্রেলিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর ও দক্ষিণ আফ্রিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, আর্কটিক মহাসাগর, পূর্ব এশিয়া এবং আন্টার্কটিকার বেশিরভাগ অংশে। তবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতে দেখা যাবে না। যেহেতু এই গ্রহণ ভারতে দেখা যাবে না, তাই এর সূতক সময়কাল বৈধ হবে না। সাধারণত সূর্যগ্রহণের ন ঘন্টা আগে সূতক সময় শুরু হয় এবং এই সময়ে অনেক ধর্মীয় কাজ ও শুভ কাজ বন্ধ হয়ে যায়। কিন্তু যেহেতু এই চন্দ্রগ্রহণ ভারতে দেখা যাবে না, তাই এই নিয়মগুলি যদি আপনারা সম্পূর্ণভাবে মানতে নাও পারেন, চেষ্টা করবেন যতটা সম্ভব মানা যায়। তবে মানতে পারলে কারুর কোনো ক্ষতির চেয়ে লাভই হয়।
তবে এই সম্পূর্ণ বিষয়গুলি মানা বা না মানা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়েছেন বলে মনে হয়ে থাকে তাহলে আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।